গ্রাম থেকে কিছু আম এনেছি, আর এই আমের সময় যদি আচার না বানাই তাহলে কেমন হবে? তার জন্য আচারের জন্য কিন্তু আমি এখানে আম কেটে নিয়েছি। আচার বানানোর আগে কিন্তু আমি পানির মধ্যে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। আমি এখানে যেহেতু ই দিব না, চুনা দিব না, চুনা দিয়ে ভিজিয়ে রাখলেও ভালো, কিন্তু এই আচারটা বানাতে আমি লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম এর জন্য যে এইটা কিন্তু অনেক দিন ভরে খাওয়া যাবে। এখানে চুচা সহ কেটে নিয়েছি আম এবং গোল গোল করে কেটে নিয়েছি আচার বানানোর জন্য। আর এই আচারটা কিন্তু চুচা সহ আচারটা খেতে কিন্তু ডাউল দিয়ে খেতে বেশি মজা। সারা বছরের জন্য আমি আচার রেখে দেব সংগ্রহ করে। আর দেখেন আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখেন। আর আচারটা বানানো কিন্তু কম বেশি সবাই পারে, তারপরে কিছু মানুষ আছে যে আচার বানাবে ঘরে থাকে না, আচারটা নষ্ট হয়ে যায়। আমি দেখাচ্ছি এখানে প্রথমে কিন্তু আমি চুলার মধ্যে একটা কড়াই বসে দিয়েছি, দিয়ে সরষের তেল দিয়ে দিচ্ছি, যতটুকু আচারে লাগবে অতটুকু দিচ্ছি। আর এখানে আমি তেলটা গরম হওয়ার পরে কিন্তু এখানে আমটা আমি কেটে নিয়েছিলাম আগে থেকে, এটা কিন্তু লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম অনেক সুন্দর করে ধুয়ে। তারপরে কিন্তু আমি আচারটা বানাচ্ছি। এখানে আমি চিনি দিচ্ছি, আপনারা যে যেরকম মিষ্টি খাবেন ওই রকম মিষ্টি দিয়ে আচার বানাবেন। এখানে আমি তিন আচারটা বানাবো। আমি এখানে মোরব্বার আচার বানাচ্ছি। এখানে কিন্তু মোরব্বার আচারে কিন্তু ঝাল কোনো কিছু দেওয়া হবে না, মশলা। এখানে চিনি দিয়ে আমি জাল দিয়ে নিচ্ছি। এই আচারটা যখন বানাবেন আপনারা রোদে একটু শুকা দিয়ে তারপরে কোটার মধ্যে উঠিয়ে রাখবেন, আর ইনশাল্লাহ সারাটা বছরে আপনারা ওভাবে খেতে পারবেন। এখানে কিন্তু আমি সিরকা দিচ্ছি না, আমি স্বাভাবিক মতনই বানাচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে এলাচি দারচিনি দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আবার নেড়ে দিচ্ছি। এটা কিন্তু মোরব্বার আচার বানাচ্ছি। আমি লম্বা লম্বা করে আমটা কেটে নিয়েছি। একদম সহজভাবে কিন্তু আমি আচারটা আপনাদের বানানো দেখালাম। এইটা কিন্তু আচার বানানো হয়ে গেছে। এখন আমি আরেকটা আচার বানাবো, ওটাও আমি দেখাবো কিভাবে আচারটা আমি বানাচ্ছি। এত সহজ আচার বানাতে। আর এটা কিন্তু দেখেন আচারের গায়ে কিন্তু পানি নাই। এখন আমি চুলো থেকে নামাবো, আর বেশি জাল দিলে কিন্তু আচারটা শক্ত হয়ে যাবে, তাহলে কিন্তু খাওয়া যাবে না। এখন চুলো থেকে নামাবো। আমি অল্প কিছুই আচার বানাচ্ছি আপনাদের দেখানো আর আমি কিন্তু আচারটা কিন্তু তিন ধরনের আচার বানাচ্ছি। আচারটা কিন্তু এটা দেখেন গায়ে কিন্তু পানি নেয়। আমি এখন এই কড়াই থেকে কিন্তু আমি আচারটা উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখেন আচারটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে এবং এইটা এই আচারটা খেতেও অনেক বেশি মজা লাগবে।
এখন ওইটা একটা কিন্তু আচার বানানো হয়েছে, আমি আরেকটা আচার বানাচ্ছি। এখানেও কিন্তু আমি সরিষার তেল দিচ্ছি, এলাচি দিচ্ছি আর দারচিনি দিচ্ছি আর তেজপাতা দিচ্ছি। এই আচারটাও খেতে অনেক বেশি মজা। এই আচারটা কিন্তু আমি গোল গোল করে কেটেছি। আর আমি এই সময় আপনাদের আচার বানানো দেখাবো না, এটা কেমন কথা হলো। আচারটা বানাতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি এর আগে অনেক আচার বানাইছি, আমার বোনেদের দিয়েছি, ওরা অনেক আচার খেয়েছে। ওরা বলে যে আবার এবারও ঝাল আচার বানিয়ে দিবা, ইনশাল্লাহ ওদের দিব আমি আচার বানিয়ে। আর আমার আচার বানাতে এত ভালো লাগে, আমার মনে হয় আমি সারাদিনই আচার বানাই। এখানে কিন্তু এখন আমি এটাও কিন্তু একটা মিষ্টি আচার বানাচ্ছি, মোরব্বার মতনই আচার। এইখানে আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছি, আপনারা যে যেরকম চিনি নিয়ে খাবেন ওই রকম চিনি দিয়ে নেবেন। অনেকে আছে কম চিনি খায়, অনেকে আছে বেশি চিনি খায়। আমি কিন্তু পরিমাণ বেশি করে দিচ্ছি, যেহেতু মোরব্বা এই আচারটা বানাচ্ছি। এই আচারটা কিন্তু আপনারা বানাতে পারেন। আর এখন আমের, এখন কিন্তু সবার বাসায় আম আছে। এখন আপনারা দেখা যায় যে চার পাঁচটা আম দিয়েও কিন্তু আচার বানাতে পারেন। আমি তো আচার বানাতে আমার কাছে এত ভালো লাগে। এই আচারটাও কিন্তু আমার এই যে বানানো হয়েছে, এটা কিন্তু আমি দেখাচ্ছি। আরেকটা তো এই যে চুলার মধ্যে, এটাও এখনও হয় নাই। আর আচার বানাতে বেশি সময় লাগে না, কিন্তু অনেক অল্প সময় লাগে। আর আচার বানাতেও কিন্তু একটা ধৈর্যর প্রয়োজন আছে, অনেক আছে যে ধৈর্য একটু কম। এই আচারটা কিন্তু আমটা অতটা কিন্তু ই হয় নাই, বাড়তি হয় না, একটু আঁশ আঁশ থাকলে পারে এই আচারটা আরও একটু সুন্দর হতো। আর তারপরেও ভালোই হয়েছে, এটা খাবো, এটা হয়ে গেছে। দেখেন গায়ে কিন্তু আমের গায়ে পানি নাই, ইনশাল্লাহ আপনারা আশা করি আপনারা বুঝেছেন। দেখেন এই আচারটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন যে আচারটা বানাবো চুচা সহ, ওই আচারটা খেতে বেশি মজার, ডাল দিয়ে খেতে। আর রোদের সময় কিন্তু ডাল দিয়ে আচার দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আচার খেতে কে কে পছন্দ করেন আপনারা কমেন্ট করে বলবেন। এখন আরেকটা আচার বানাচ্ছি এখানে দেখেন, এখানেও কিন্তু আমি সরিষা তেল দিচ্ছি। আমি তিনটা যে আচার তৈরি করলাম তিনটার মধ্যে কিন্তু আমি সরিষা তেল দিয়েছি। এই কারণ দিয়েছি জানি আচারটা জানি পুড়ে না যায়। এখানে কিন্তু আমি শুকনা মরিচ দিয়েছি, আর দিয়েছি পাঁচফোড়ন, আর দিচ্ছি এখানে আদা আর রসুনের কুচি। এইগুলো কিন্তু আগে থেকে আমার কুচি করে নেওয়া হয়েছিল। দেখেন আদার কুচিও দিতে হবে। এটা যেহেতু সরিষা দিয়ে আমি আচার তৈরি করছি, আর সরিষা আচারটা কিন্তু চুচা সহই তৈরি করতে হবে। এখানে আমি এলাচি, দারচিনি যা কিছু লাগে একটা আচারে সব কিছু কিন্তু মশলা দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি। আর এখন এই যে দেখেন ভাজাটাও হয়ে গেছে। এখন আমি আচারটা দিয়ে দেব। আর আপনাদের কাছে ইনশাল্লাহ এখন মাঝে মাঝে ভিডিও নিয়ে আসবো। আর রান্নার ভিডিও অনেকে আছে যে আমার রান্নাটা দেখতে অনেক বেশি পছন্দ করেন। যারা আমার রান্না দেখতে পছন্দ করেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা বেশি বেশি করে দেখবেন, কমেন্ট করবেন। আর কিছু ভাইয়ারা আছে, আপুরা আছে আমার ভিডিও সবসময় দেখেন। এখানে কিন্তু আমি এই যে আচারটা দিয়ে এই আমটা যে আমি আগে থেকে কেটে রেখেছিলাম চুচা সহ, এটা কিন্তু চুচাটা ফালিয়ে দেওয়া হয় নাই, চুচা সহই কিন্তু আচারটা বানাতে হবে। আমি কিন্তু চোখের পলকে তিন ধরনের আচার তৈরি করে আপনাদের দেখাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেকের কাছে ভালো লাগবে। অনেকেই কিন্তু আমার রান্নাটা বেশি পছন্দ করে, আমি কিভাবে রান্না করে। আর মাঝখানে তো রান্না বাড়া একদম বাদ দিয়ে দিয়েছিলাম, আমার শরীরটাও অতটা ভালো ছিল না। এখন তো বাঁচতে হলে তো রান্না বাড়া করে খেতে হবে, তার জন্য এখন রান্না করছি অল্প অল্প করে। ইনশাল্লাহ আপনাদের আরও রান্না দেখাবো। এখানে কিন্তু আমি চিনি দিয়ে দিচ্ছি, চিনির পরিমাণটা আমি এখানে অল্পই দিচ্ছি, যেহেতু ঝাল মিষ্টি টক দুটোই এটা থাকতে হবে, তাহলে কিন্তু ডাল দিয়ে খেতে বেশি মজা লাগবে। আর আপনাদের কিন্তু আমি অনেক সহজভাবে রান্নাটা দেখালাম। ইনশাল্লাহ যার যার কাছে, অনেকের কাছে আছে যে রান্নাটা আচার বানাতে অতটা পারে না, তাদের জন্য অনেক ভালো হলো। আমি আচারটা এখানে কিন্তু এখন আমি আগে থেকেই সর্ষে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ওটা আমার দেখানো হয় না। এখন সর্ষে গুঁড়াটা দিয়ে কিন্তু আবার নেড়ে দিচ্ছি। এখন কিন্তু আমার আর কিছুক্ষণ নেড়ে দিয়ে তারপরে এটা নামিয়ে ফেলাবো। এটা কিন্তু আচারটাও তৈরি করা হয়ে গেল। ইনশাল্লাহ যার যার অনেকেই কিন্তু আচার বানাতে পারে না, তাদের একটু কষ্ট হয় যে কীভাবে বানাবো। অনেকে আচার তৈরি করে ঠিক ঘরে থাকে না। আমি আপনারা যখন আচার তৈরি করবেন তখন একদম যখন ই করবেন, এই আচারটা যখন তৈরি করবেন তখন জানে আচারের সাথে জানে গায়ে জানি কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু বয়মে রেখে দিলে ওই আচারটা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আচার যখন তৈরি করবেন আপনারা কিন্তু রোদে শুকা দিবেন। রোদে শুকা দিলেও কিন্তু আপনারা একটা বছর ভরে আচার খেতে পারবেন। আমার কিন্তু এক বছরেও আচার এখনও ঘরে আছে। আমার আচার সহজে নষ্ট হয় না। আর আচার রোদে শুকা দিয়ে কী করবেন, যতটুকু খাবেন অতটুকু বাইরে রাখবেন, টেবিলে রাখবেন, আর বাকিটা আপনার ঢিপে রেখে দিবেন। দেখবেন যে আচার যদি ঢিপে রেখে দেন আপনারা অনেক দিন ভরে খেতে পারবেন। যখন খেতে ইচ্ছা করবে ঢিপি থেকে বের করে তারপরে কিছুক্ষণ বাইরে রেখে আপনারা খাবেন, দেখবেন আচারটা খেতেও ভালো লাগে। আমি তো আচার সব সময় বানিয়ে ঢিপে রেখে দেই। আর আমার আচারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এটা কিন্তু সরিষা দিয়ে আমের আচার তৈরি করলাম। আর সরিষাটা যখন আমি অবশ্য ব্লেন্ডার করে ফাঁকি করে নিয়েছিলাম। আবার অনেকে আছে যে পাটায় বেটে বেটে নেয়, আমি আর বাটা আমার বাটতে ভালো লাগলো না, তার জন্য ব্লেন্ডার করে নিয়েছিলাম। দেখেন আচারটা কিন্তু অনেক সহজভাবে তৈরি হয়ে গেলে এই আচারটা ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগবে।
আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। অনেক আপু আছে যে আচার খেতে বেশি পছন্দ করে। এই দেখেন আমার আচারটা কিন্তু বানানো হয়ে গেছে। আমি এখানে একটা আম দিয়ে কিন্তু তিন আইটেমের আচার তৈরি করলাম। তিন ধরনের আইটেম আচারটা কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর এবং খেতে, একটা আচার খেতে না ভালো লাগবে আর একটা খাবো, আর একটা ভালো না লাগলে আর একটা, এরকম এরকম বিভিন্নভাবেই কিন্তু আচার তৈরি করা যায়। আমি ইনশাল্লাহ আরও আচার তৈরি করব, যদি যখন তৈরি করি তখন দেখাবো নি। আর কিছু আপনাদের ভাইয়া মেলায় হ্যাঁ যাওয়া হয়েছিল, কিছু টে এনেছে, চামচ এনেছে, সে সংসারের জিনিস আনবে। সে এত পছন্দ করে সংসার জিনিস কিনতে, তারে যদি না করে যে না আসছে তারপরে তার কিনতেই হবে, এগুলো কিন্তু কোনো প্রয়োজনই ছিল না, তারপরেও সে কিনে এনেছে। আমাকে অবশ্য মেলায় যেতে বলেছিল, আমি যাই নাই। আমার ভাসুরের ছেলে এসেছিল, ও আমার অবশ্য গ্রামে যাওয়া হয়েছিল, আমার সাথে এসেছিল। পরে মেলায় নিয়ে গিয়েছিলো তানভীরকে, তানভীরকে নিয়ে যেয়ে একটা টে কিনে দিয়েছি, ওকেও কিনে দিয়েছে, আর এই খাবার কিছু বিরিয়ানি প্যাকেট কিনে দেওয়া হয়েছে। সব মিলে আর কি এখন ও চলে গেছে, আর আমি তো বের করছি। আর আজকে আপনাদের রান্নাটাও দেখালাম, আমের রেসিপিটা দেখালাম। কার কার কাছে আমের রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট লাইক দিবেন। আর আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আসলে আমার ভালো লাগে। অনেকে আছে যে আমার ভিডিও দেখে, তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আবার দেখা হবে অন্য এক ভিডিওতে ইনশাল্লাহ। এখন অল্প অল্প করে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার স্বামী এত মানে সংসারের জিনিস কেনার জন্য ব্যস্ত হয়ে যায়, পাগল হয়ে যায়। আমিও, আমার কাছে এত সংসার জিনিস কিনতে ইচ্ছা করে না যে থাকা আসি তো ওগুলো চলবে নি, না তার কিনতেই হবে। সে সংসারের জিনিস যে এত মেয়ে মানুষও মনে হয় এত কিছু কিনে না, তা কিনতেই হবে। আর তার কথা হলো, আমি কোনো কিছু যদি কিনে তার পছন্দ হয় না, তার কিনতে হবে, সে পছন্দ করে কিনবে। আচ্ছা, ভালো থাকেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।